রাজধানীর বনকুমারী অটো স্ট্যান্ড থেকে ব্রাউন সুগার সহ আটক দুই মহিলা। পূর্ব আগরতলা থানার পুলিশ তাদেরকে আটক করে। পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার গিয়ে পূর্ব আগরতলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রবিবার পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে বিশেষ অভিযান চালানো হয় বনকুমারী অটো স্ট্যান্ডে। এই অভিযানে দুজন মহিলাকে আটক করা হয়। তাদের কাছ থেকে সাতানব্বই দশমিক পাঁচ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। পাশাপাশি তাদের কাছ থেকে দুটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের নাম রোজানা বেগম ও কুলসুম বেগম। রোজানা বেগমের বাড়ি বিশালগড়, অপরদিকে কুলসুম বেগমের বাড়ি মধুপুর এলাকায়। তারা আসাম থেকে এই ব্রাউন সুগার নিয়ে এসেছিল। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকা হবে।
और इसमें बनकुमारी बाजार ऑटो स्टैंड में दो लेडीज पकड़ा गया। उनके पास नौ केस हीरोइन का जो है वो मिला है। टोटल उसका ग्राम्स है सत्तानवे पॉइंट पाँच ग्राम्स है वेट। दो मोबाइल भी सीज हुआ है। उनका नाम है रोजना बेगम, पैंतीस इयर्स, वो रहने वाला विशालगढ़ का है। और एक दूसरा है कुलसुम बेगम, पच्चीस इयर्स, ये मधुपुर का रहने वाला है।